হুম হুম হুম, এটা খেয়ে নিই। যা, ওই কাজটা করতেই ভুলে গেছি। যাই, কাজটা করে এসে তারপরেই খাবো। টমেটো থাক এখানে, টুক করে গিয়ে কাজটা করে চলে আসবো। হুম,
টিং টি টিং টিং টি টিং টিং টি টিং। ওয়াও, শরবত! আশেপাশে কেউ আছে কিনা? আশেপাশে কেউ নেই। আমি খেয়ে নিই শরবতটা। খুবই টেস্টি ছিল শরবতটা। যা, সব তো শেষ হয়ে গেল। আইডিয়া, জল ঢেলে রেখে দিই। ও, টমেটোটাও নিয়ে যাই।
যাই, শরবতটা খেয়ে নিই। পাটকাঠিটা আবার কে রেখে গেল? যা যাককে যাক, খেয়ে নিই আমি শরবতটা। হুম, শরবতটা কেমন জলের মতো লাগছে। হ্যাঁ, জলই তো। আমার টমেটোটা কোথায় গেল? কে নিল?
कैसा लगा मेरा मजाक?
হি হি হি, জল খাও খাও। হুম।
দাঁড়া, তুই খেয়েছিস আমার শরবতটা, তুই ওখানে দাঁড়া, আমি পাটকাঠিটা নিয়ে যাচ্ছি।
হি আহা, ওকে ধরতে পারবে না।
এ বাবা, ক্লিপগুলো সব ছড়িয়ে পড়ে আছে, দেখো তো কি কাণ্ড। যাই গুছিয়ে দিই ক্লিপগুলো সব। কে যে ছড়ালো ক্লিপগুলো কে জানে। যাই, সব গোছানো হয়ে গেছে, আমি একটু এদিক থেকে ঘুরে আসি। এ বাবা, ক্লিপগুলো আবার কে ছড়ালো? ওই যে ও দাঁড়িয়ে আছে, ও কি ছড়ালো? আমি কিছু দেখিনি বাবা, অন্য কাউকে জিজ্ঞাসা করো। ঠিক আছে, যাই, আমি সব ক্লিপগুলো আবার গুছিয়ে দিই। কে যে আসছে বারবার ছড়িয়ে যাচ্ছে কে জানে। যাই, জামা কাপড়গুলো সব তুলে নিই এবার।
দেখে ক্লিপগুলো তুললো। আশেপাশে কেউ আছে কিনা দেখি, আবার ছড়িয়ে দিয়ে চলে যাই। পালাই পালাই, কেউ আসার আগে।
জামা কাপড়গুলো তোলা হয়ে গেল, যাই দেখি এবার। আবার আবার কে ছড়িয়ে গেল? দাঁড়া, এবার মজা দেখাচ্ছি। ক্লিপগুলো আবার আমি গুছিয়ে রাখি। হুম, গোছানো হয়ে গেছে। এবার আমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবো, দেখবো কে আসে আজকে।
কেউ নেই আশেপাশে, আবার ছড়িয়ে দেবো ক্লিপগুলো। হে হে হে,
এবার কি হবে? ধরেছি, তাড়াতাড়ি সব ক্লিপগুলো তোল, তাড়াতাড়ি তোল, সবগুলো তোল।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ঠিক আছে, তুলছি তুলছি তুলছি,
হ্যাঁ, সব তুলে দে।
আবার ছড়িয়ে দেবো।
এ তোল, তাড়াতাড়ি তোর কান ছিঁড়ে দেবো। তাহলে তোল, সবগুলো তোল, তোল, ওটা তোল। হ্যাঁ, সবগুলো তোলা হয়ে গেছে। এবার ওঠ, দাঁড়া, তোর কান ধরে আমি আজকে ছিঁড়ে নেবো। দাঁড়া, এবার কেমন দিয়ে দে ছেলে।
ছাড়ো ছাড়ো।